শুভ সকাল বন্ধুরা। আমি কিন্তু সকাল বলছি কারণ যেহেতু এখন ভোর 5টা বাজে, তোমাদের বোঝানোর সুবিধার্থেই আমি শুভ সকাল বললাম। আর তোমরা সবাই কেমন আছো? আমি অনেকদিন পর একটা ব্লগ নিয়ে চলে এলাম। আর তোমাদের দাদাভাই সকালে উঠে 5টার মধ্যেই বেরিয়ে যায়, তারপর খানিকক্ষণ পরে মেয়েও বেরিয়ে গেল। তারপরে না আমি সারাদিনের অনেক কিছুই তুলতে পারিনি, কারণ সেদিনকে যেহেতু আমাদের অষ্টম পর, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, আমাদের অষ্টম পরের প্রথম দিন মানে অধিবাস, তারপর সেখানে প্রচুর কাজ থাকে আমাদের। আমরা 10 জন মহিলা মিলে এই অষ্টম পরটা করি, মানে আমরা 3 মাস ধরে ভিক্ষা করি, করে এই অষ্টম পরটা আমরা করি। আমাদেরও খুব ভালো লাগে। 3 মাস ভিক্ষা করার পরে যখন এই 3টে দিন আসে, সত্যি আমরা ভীষণ ভীষণ ভালো লাগে। মানে যখন দেখি আমাদের কীর্তনের আসরে অনেক মানুষের সমাগম বা প্রসাদের ওখানেও অনেক মানুষের সমাগম, তখন দেখে আমাদের সত্যি মনটা ভরে যায়। 3 মাসের কষ্ট 3 দিনে শোধ হয়ে যায়, যেটা বললে তোমরা বুঝতে পারবে। তা দেখো আমরা যারা সকলে মিলে এই অনুষ্ঠানটা করি তারা সবাই এখানেই আছি, বেশ সবাই এখানেই আছি কম বেশি। আর তাদের মেয়েরাও আছে, এখানে তিলক পরা হচ্ছে। আর দেখো সবাই তিলক পরছে, আর সবাই কিন্তু লাল সাদা শাড়ি পরেছি। আর তোমাদের দাদাভাইদেরকে বলেছি লাল পাঞ্জাবি পরার কথা, কিন্তু সবাই পরিনি, কিছু কিছু মানুষ পরেছে, কিছু কিছু মানুষ পরিনি। আর এই দেখো আমরা সবাই মোটামুটি রেডি হয়ে গেছি। এই যে এখনও অনেক মানুষ আসতে বাকি আছে, মানে এখন সবে অ্যানাউন্সমেন্ট করছে যে আমরা বেরোবো তার জন্য। আর তারপর আমাদের অনেক কাজ থাকে, এই পুরো অনুষ্ঠানটাই আমাদের 10টা মানুষের ওপর প্রচুর চাপ থাকে। যদিও তোমাদের কিছু দাদাভাই আমাদের সাথে থাকেন, মানে আমাদের যেসব বাড়ির দাদাভাইরা, তারা কিছু কিছু মানুষ, যেমন আমার হাজব্যান্ড আমার সাথে আছেন, আর এক দিদির হাজব্যান্ড আর এক তার সাথে আছে, এরকম কিছু মানুষ আমাদের সাথে আছেন, আবার কিছু মানুষ নেই। এরকমই একটা ভালো কাজ করতে গেলে অনেক রকম হয়, তো সেরকমই সেটাই হয় এখানেও। যাই হোক দেখো আমরা এখন বাজে প্রায় 3:30 বাজে। আজকেও প্রসাদের ব্যবস্থা রেখেছি, যেটা কোনো জায়গায় রাখে না। আমরা সকাল থেকে প্রসাদের ব্যবস্থা রাখি, মানে প্রথম দিন থেকেই 3 দিনই দুবেলা প্রসাদের ব্যবস্থা। তা তারপরে দেখো আর এক একজন এক এক বছর এক একজন বরণ করার চিন্তাভাবনা করি। আর পুরো সারা রাস্তা ধরে একজন তো আর কুলো নিয়ে যেতে পারে না, তো সারা রাস্তা ধরে যে কজন আমরা প্রচুর পরিশ্রম করি তারা সবাই উপোস করে থেকে সবাই একটু একটু করে কুলোটা নেওয়ার চেষ্টা করি। তা যাই হোক আমাদের গল্প তোমাদের সাথে অনেক করলাম। তা দেখো আমরা এখন যাচ্ছি কিন্তু বসিরহাট নদী, তোমরা অনেকে নাম শুনেছো, অনেকে শোনোনি, তাও বলে দিচ্ছি বসিরহাট নদীতে আমাদের পাশেই, মানে 1 কিলো খানিক, এক কিলোমিটার কি 1.5 কিলোমিটার হবে রাস্তা, 1 কিলোমিটারই মনে হয় হবে। তা যাই হোক আমার অতটা আন্দাজ নেই। আর আছে হরিবোল পাটি। আর এই যে এসে গেছি বসিরহাট শ্মশান, বসিরহাট শ্মশান ঘাট থেকে আমরা জলটা তুলব, ওখানে যেহেতু একটা ঘাটের ব্যবস্থা আছে তার জন্য। আর এই যে দেখো আমরা যখন এসেছি একদম পুরো ভরা জোয়ার, মানে এত সুন্দর লাগছে বলার মতন না। তা আমি অনেক দিন পর তোমাদের সামনে ব্লগটা নিয়ে এসেছি, আমার ব্লগটা কেউ স্কিপ করো না, পুরো ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে।
আর আমাদের অনুষ্ঠান 3 দিনের জন্য। আর দেখো সবাই খুব হুড়োহুড়ি করে নাচানাচি করছে। এই যে বললাম আমরা সবাই মিলে বরণ ডালাটা অল্প অল্প কিছুক্ষণের জন্য সবাই মিলে নেওয়ার চেষ্টা করি, তাতে আমাদেরও মনটাও ভালো লাগে যে 3টে মাস কষ্ট করেছি, মনটা সত্যি ভীষণ ভীষণ ভালো লাগে। তা যাই হোক, রাস্তা ঘুরে আবার একটা রাস্তা ঘুরে যেতে হয়, সেই অন্য রাস্তা দিয়ে আমরা আবার জল তুলে নিয়ে যাচ্ছি। আমাদের মধ্যে এই যে 10-12 জন মহিলাদের মধ্যে এতটা একতা, একতা মিল, তোমরা সবাই আশীর্বাদ করো যেন এইভাবে আমরা থাকতে পারি, একতা বা মিল হয়ে থেকে আবারও যেন প্রত্যেক বছরের ন্যায় আমরা যেন এই অনুষ্ঠানটা বছর বছর চালিয়ে যেতে পারি। আর পারলে তোমরা এসো। আমি আগেও বলেছি সবাইকে, ফেসবুকে বলা আছে, কিন্তু সবাই তো আর আসতে পারে না, তা পারলে এসো, খুব ভালো লাগবে আমাদের। তা দেখো আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে, মানে প্রায় বাড়ির দিকেই চলে এসেছি। দেখো এই যে যেহেতু বাড়ির দিকে চলে এসেছি, তার জন্য এবার বরণডালাটা আমি নিয়েছি, কারণ যেহেতু বরণটা আমি করেছি এবছর, তার জন্য প্রথমে বরণডালা নিয়েছি, আবার লাস্টের দিকেও আমি নিয়ে মঞ্চে ঢুকেছি। তাই আমাদের পাড়ায় পাশেই এসে গেছি, একদম একটুখানি রাস্তা, 2 মিনিটের রাস্তা। তা খুব আনন্দ হয় সত্যি, আমাদের এত ভালো লাগে। আর তোমাদের একটা কথা বলতে তো আমি ভুলেই গেছি, যে আমার কিন্তু গলাটা ভেঙেই গেছে। মানে 3 দিন এত হুড়োহুড়ি করেছি, এত চেঁচামেচি, মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে আমার গলাটা ভেঙে গেছে। তা যাই হোক, তোমাদের শুনতে অসুবিধা হলে একটু ক্ষমা করে দিও আমাকে। আর এই দেখো, যারা এতদিন ধরে কষ্ট করেছে তাদের এই কষ্টটা এইভাবে আনন্দ করে উপভোগ করছে। তা আমাদের সত্যি খুব ভালো লাগে, আমরা সবাই মিলে খুব হৈ হৈ করি। আর এই দেখো আমাদের যে আমাদের পাড়াই হয়, মানে আমাদের উঠোনই বলতে পারো, আমাদের উঠোনেই এটা, আমাদের উঠোনের মাঠেই এটা হয়, আমাদের বাড়ির ভিটেই হয় এটা, যেটা বললে বসবে। তো সবাই এসে আবার হরিবোল পার্টি মানে এ হচ্ছে, আর সবাই খুব নাচানাচি করছে। তারপরে শুরু হয়ে গেছে ভগবত পাঠ। আমাদের ভগবত পাঠটাও খুব সুন্দর হয়, যিনি করেন খুব সুন্দর করেন। তারপরে রাত্রে আবার প্রসাদ খাওয়ার খেতে বসে গেছেন, রাত হয়ে গেছে। তা আমাদের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর পারলে অবশ্যই আমি 3 দিনের ব্লগ একটু একটু করে দেবো। আর এই যে অধিবাসের গান শুরু হয়ে গেছে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে আমাদের পাশে অবশ্যই থেকো।